হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন রায়গঞ্জ। রায়গঞ্জ কি জন্য যাচ্ছি এটা তোমাদেরকে অবশ্যই বলবো। আমরা যাচ্ছি একজনের সাথে দেখা করতে, অনেক বড় ইউটিউবার ইনফ্লুয়েন্সার, তার সাথে যাচ্ছি দেখা করতে। একজনের সাথে না, দুজনের সাথে। তো সেটা আমরা তোমাদেরকে দেখাবো একটু পরে। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম নীলেশদার কাছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, ব্লগ বানাচ্ছে নীলেশদা।
ব্লকের উপর ব্লক চলছে এখানে।
এই যে নীলেশদা, এটা বন্ধু হয় মনে হয়। এই যে আমাদের টোটোটা, দাদা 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 হয়। তো আমরা এখন যাচ্ছি, আমরা এখন ঢুকছি সুস্মিতাদের বাড়ি। দেখতে পাচ্ছ অনেক গাড়ি, ও বাবা এত লোক, দেখতে পাচ্ছ এত গাড়ি। পিছনে বাইরে তো আবার টোটোগুলো আছেই।
হইয়া তো আমার আগে আসলে এরকম গাড়ি
কে এই? হ্যাঁ, তো শুনতে পেলাম যে ওরা এখন আছে ডিগির পাহাড়ে। তো আমরা এখন যাচ্ছি একটা গলিতে ডিগির পাহাড়ে। তো আচ্ছা, ডিগির পাহাড়ে যাচ্ছি এখন আমরা। নীলেশদার সাথে তো দেখা হয়ে গেল, আমাদের জন্য অপেক্ষা করছিল, আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো দেখা যাচ্ছে ওখানে গিয়ে। দেখতে পাচ্ছ মাকাইয়ের গাছ, এত লোক বাবা, অনেক লোক, অনেক লোক, খুব জাম। আমরা সবাই আসছে। তো পরে কথা। তো দেখতে পাচ্ছ কতগুলো লোক। আর ইনি হচ্ছেন সুস্মিতা দি, যিনি চা বানাচ্ছেন। হাই করলো। লোক লোক দেখো গাইস একবার লোক। আর এদিকে আমরা, এদিকে নীলেশ দা,
এটা কি আইফোন নাকি?
আইফোন থার্টি ইলেভেন
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
চা দিচ্ছে।
নে তো, না না না
খালি
নে, চা সবার জন্য চা নিবেন ভাবে যে ও চা সবার জন্য চা। বিস্কুট নেবেন নি?
না না বিশু না, আমরা চা খাচ্ছি।
নে ওই দা
মতো মানে আমার মতো লোকের ঠিক না নে অসীম দা নীলেশ দা আইছে, ঠিক আছে? কেন আইছে নীলেশ দা জানেন ফের?
দেখতে পাচ্ছ নীলেশ দার video বানাচ্ছে এখানে।
ওরা একটা পেমেন্ট পাইছে।
হ্যাঁ অবশ্যই নীলেশ দা, অবশ্যই তুই জিরো সমস্যা নিয়ে আসছি কি নাই, তুই জিরো সমস্যা নিয়ে আসছি, সমাধান তুমি করা পারো আর না পারো, তুই যে মোটি আইছি মোটি রে বিশাল ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
বিশাল বিশাল বড় ব্যাপার, কারণ নীলেশ দার মতো মানুষ আমার বাড়ি আসবে আজকের এই দিনটা, সত্যি এতদিন খালি আমি নীলেশ দার, এতদিন আমরা খালি নীলেশ দার নামে শুনেছি, আজকে চোখে দেখলো সত্যি।
আচ্ছা ইয়ে ইয়ে আচ্ছা ইয়ে আচ্ছা ইয়ে যখন তোমার ছোট উইজার ছিল তখনই আমার ইচ্ছা, আর এইটা কথা কইছেন তোমার ইয়ে হাই ভগবান,
হ্যাঁ না না সত্যি সত্যি আজকে বড় বড় বড়
কি সব খালি ঢং মারছে তোমার, এ তোমার সব ঢং মারছে,
মোবাইলটা দে, এই নীলেশ দা দেখো সবাই, দেখো দেখো নীলেশ দা দেখো কত বড় বড় মানুষ, দেখো দেখো দেখো
সব ঢং মারছে।
আজকে সবার মাঝে নীলেশ দা আছে, বুঝতে পারছেন তো? অনেক অনেক বড় মনের মানুষ, বুঝতে পারছেন? এই যে ইনা ইনা কেনে আছে, যদি আমি কোনো সমস্যার সমাধান না করা পারু ভাই দাদারা মোক সাহায্য করবে, এই জন্য আজকে আজকে আছে যে ভাই কি কর, মুই সবসময় তোর পাশে আছু।
ইয়ে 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 সব ঢং মারতে মামা খালি মিঠা তো কন্যা হলো ঢং মারানো বাদ ঢং মারতে খালি।
আইফোন নিয়ে
ফেসটা উঠছে মোর
উঠে উঠে উঠে।
কিছু যাও। আচ্ছা যাই হোক, তো তোমার video আমার খুবই ভালো লাগে, মোর video আসে আমি দেখু খুব ভালো লাগে, কিন্তু জাস্ট একটু আর কি আরো মনে করেন চেষ্টা করলে বেশি আরো ভালো পারবেন।
না না হরম নাই, আইফোনটা বাকের
তো ভিডিওটা খুব ভালো লাগে এটা।
তো নীলেদা কই দিলে তো ভিডিওটা তোমরা দেখবেন, আর আমরা আরো মানে ভালো করবার চেষ্টা করবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তো এটাই হচ্ছে কথা।
पता नहीं हम लोगों को मिलेगा कब। इधर बहुत सारा लोग है, आराम से ले, आराम से।
দেখো
गाइस इधर हम लोग है, पता नहीं हम लोगों को मिलेगा कब। बहुत सारा लोग है इधर। हमारा नंबर है थर्टी थर्टी फोर, पता नहीं कब मिलेगा।
ফোর
इधर बैठा है हम लोग, ठंडी हवा खा रहे हैं। और गाइस पता नहीं कब घर पे जाएंगे। ठीक है गाइस बाय। তো গাইস ফাইনালি মন খারাপ করে বাড়ি যাচ্ছি। আমরা যেটা কাজের জন্য আসছিলাম নীলেশ দা উত্তমদার বাড়িতে, সেটা কাজ হলো না। হবে তিন তিন মাস লাগবে, তিন মাস পর আবার আসতে হবে এই কাজটার জন্যই।
দেড় মাস।
দেখা যাক হয় কি না।